প্রধানমন্ত্রীর জন্মদিন ৭৫তম বর্ষ বলে কথা, এবং সেই নিয়ে এবার বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। তারই মধ্যে আজকে যারা নবজাতকের শিশুরা যারা জন্মগ্রহণ করেছে, এদিন এই কর্মসূচির অংশ হিসেবে মা এবং আজকের দিনে জন্মগ্রহণ করা নবজাতক শিশুদের জন্য ফল, মশারি, বিছানা, জামা ও ওয়াল ক্লথ সেখানে বিতরণ করা হয়। আর এই উদ্যোগ গ্রহণ করেছে Bjp রাজ্য নেতৃত্ব, সমাজসেবী কোমল দে সহ প্রাক্তন যুব মোর্চার সভাপতি, এবং এছাড়াও এদিন ছিলেন ভিক্টর সোম, ছিলেন টুটন দাস সহ অন্যান্যরা। কি রয়েছে বিস্তারিত শুনুন।
আছে তাদের বিছানা আছে, একটি জামা আছে, ওয়ালকল, আর মাকে দিয়েছি ফল। এই জিনিসগুলি আমরা দিয়েছি এবং আনন্দের সহিত তারা গ্রহণ করেছে। আমরা খুব আনন্দিত আজকে এই বাচ্চারা জন্মগ্রহণ করেছে 17 তারিখ প্রধানমন্ত্রীর জন্মদিনের দিন, আবার সঙ্গে বিশ্বকর্মা পুজো। এই দিনে তারা জন্মগ্রহণ করার ফলে একদিন তাদের মধ্যেও কেউ প্রধানমন্ত্রী হতে পারে, এই স্বপ্নে নিয়ে আজকে এখানে।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। অর্থাৎ Bjp রাজ্য নেতৃত্বদের পক্ষ থেকে সদ্যজাত শিশুদের মধ্যে বিভিন্ন সামগ্রী এদিন বিতরণ করা হয়। মূল লক্ষ্যই হচ্ছে যাতে করে একদিকে প্রধানমন্ত্রীর ৭৫তম বর্ষ এবং অন্যদিকে এই নবজাতক শিশুরা যেন আগামী দিনে তাদের ভবিষ্যৎ যেন উজ্জ্বল হয়, সে নিয়েও তারা আশাবাদী। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।